আপনারা কিন্তু আমার মতো এখন চাইলে Nickname লাগাতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমার আইডির পাশেই দেখতে পাচ্ছেন যে Nickname, আপনারা চাইলে আপনাদের টাইটেলটা লাগাতে চান ঠিক লাগাতে পারবেন, ঠিক আছে। এইভাবে দেখতে পাচ্ছেন যে আমার মতো আপনারা কিন্তু এভাবে এই যে দেখতে পাচ্ছেন আমার নামের পাশে এই যে আপনারা এভাবে Nickname অ্যাড করতে পারেন। তো সেটা কীভাবে করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দেবো। তো চলুন কথা না বলি ভিডিওটা শুরু করা যাক।
Mona Lisa, Steve Jobs better not fuck with me.
তো আপনারা তার জন্য সর্বপ্রথম আপনার ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করে দেবেন। আপনারা চাইলে রিয়েল ফেসবুক থেকেও করতে পারেন। তো আমি আপনাদের সরাসরি আমার ফেসবুক লাইট থেকে দিয়ে দিচ্ছি। তো আপনারা ওপেন করার পর এখানে দেখতে পাবেন যে থ্রি ডট, আপনারা থ্রি ডটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এডিট, আপনারা সরাসরি এডিটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পারবেন যে যে দেখতে পাচ্ছেন Nickname নামে একটা অপশান আছে। আপনারা সরাসরি এই যে দেখতে পাচ্ছেন এটার উপর একটা ক্লিক করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে কলমের যে আইকনটা আছে এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনারা এটা কেটে দিবেন। তারপর আপনারা এখানে যেটা খুশি ওটা লিখে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে দেবো আমার নামের, দেখতে পাচ্ছেন আমি এখানে একটা Nickname লিখে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি আমার Nickname-টা লিখে দিয়েছি। লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সেভ, আপনারা সরাসরি সেভের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এটা আমার আগে দেওয়া আছে তার জন্য হচ্ছে না, আপনারা এখান থেকে সরাসরি যে কোনো একটা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে আরেকটা দিয়ে দেবো Nickname। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আরেকটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে সেভের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে সরাসরি আপনার ব্যাক দিয়ে দেখতে পাচ্ছেন একটা রিফ্রেশ করবে। সাথে সাথে দেখতে পাচ্ছেন যে রিফ্রেশ করার সাথে সাথে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে নামের পাশে অফলাইনটা সেট হয়ে গেছে। আপনারা এভাবে চাইলে কিন্তু আপনার Nickname-টা লাগাতে পারেন আপনাদের যে ফেসবুক আইডি আছে ওটাতে। আপনারা চাইলে ফেসবুক থেকে করতে পারেন। তো আমি আপনাদের লাইট থেকে দেখিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক দেখেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।